এই জায়গাটা একটি ক্ষেত্র নিয়েছি, সেটি বর্গাকার অবশ্যই, এবং এর প্রত্যেকটা বাহু প্রত্যেকটা বাহু ধরে নিয়েছি এ। এখন খেয়াল করে দেখো যে প্রত্যেকটা বাহু এর যদি এ হয় তাহলে টোটাল বর্গটার এর ক্ষেত্রফল কি হবে? এ স্কয়ার। এটা আমি একটু পরে বলছি। এবারে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এর মধ্যে থেকে, খেয়াল করে দেখো কিন্তু এর মধ্য থেকে এই এ এর মধ্য থেকে আমরা কেটে নেব একটি বাহু, এখান থেকে এটুকু ক্ষেত্রটুকু কেটে নিচ্ছি। এই যে খেয়াল করে দেখো এই ক্ষেত্রটুকু আমরা কেটে নিলাম, সেটি হচ্ছে বি দিলাম। তাহলে আমাদের আগে ছিল টোটাল ছিল এ, এখন এর মধ্যে থেকে বিটুকু যদি কেটে নেই তাহলে কি হবে? এ মাইনাস বি। খেয়াল করে দেখো এটুকু ছিল টোটালটুকু এ, আর নতুন করে এই যে এই জায়গাটায় আর একটা যুক্ত করলাম সেটি হচ্ছে বি, তাহলে এটুকু কী হবে? এ মাইনাস বি, কেননা এর ভিতর থেকেই এ মাইনাস বি আমরা তৈরি করলাম। ওকে, তার মানে এই যেখান থেকে এটুকু হবে হচ্ছে এ মাইনাস বি, এইটুকু কিন্তু আমাদের হয়ে গেল এ মাইনাস বি, এটা বি আর এটা হচ্ছে এ, টোটালটুকু এ মাইনাস বি। ওকে, এবারে কিন্তু আমরা বাহুর দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। এখান থেকে এইটুকু এর ক্ষেত্রফল কত হবে? এটুকু কিন্তু বি, মাথায় রাখতে হবে বি ইন্টু, এবারে এইটুকুর ক্ষেত্রফল কত, এইটুকুর বাহুর দৈর্ঘ্য কত, এই যেখানে আছে এইটুকুর বাহুর দৈর্ঘ্য এই জায়গাটাই আমি এই যে এখান থেকে এটুকু নিয়েছিলাম না, এটুকু আবার নিয়ে আসলাম। তাহলে এই জায়গাটায় ক্ষেত্রফল বের করার আগে আমরা এটুকু আগে ভেবে নেই যে এখান থেকে এটুকু বি, এখান থেকে এটুকু বি, সেক্ষেত্রে এর ক্ষেত্রফল হবে হচ্ছে বি স্কোয়ার। ওকে, এবারে খেয়াল করে দেখো এটুকু করার সুবিধা হবে। এটা বি আমরা অলরেডি পেয়েছি বি, আর এখান থেকে এটুকু যেহেতু এ মাইনাস বি, তাহলে দিয়ে দিলাম এ মাইনাস বি। এই যে এ টোটালটুকুর ভিতর থেকে শুধু এইটুকু যদি আমরা বের করি, এখান থেকে এইটুকু যদি বের করি তাহলে সেটি হবে এ মাইনাস বি। ওকে, মাথায় রাখতে হবে কিন্তু, হ্যাঁ, যে এটুকু হচ্ছে এখানে লিখে দিই এ মাইনাস বি, ওকে, আর এটা হচ্ছে শুধু বি, আর টোটালটুকু হচ্ছে এ। এবারে কিন্তু আমাদের ক্লিয়ার হবে বিষয়টা। এখন এটাও এরকম লিখি এ মাইনাস বি আর এটা হচ্ছে বি, তাহলে ক্লিয়ার হবে, আর টোটালটুকু হচ্ছে এ। এবারে খেয়াল করে দেখো এটুকু হচ্ছে ছিল আগে এ, এখন টোটালে A minus B whole square, যদি শুধু এখান থেকে এটুকু নেওয়া হয় তাহলে তার ক্ষেত্রফল হবে হচ্ছে A minus B whole square, কিন্তু আগে নিয়েছিলাম আমরা টোটালটুকু, সেটুকু কিন্তু এ স্কয়ার ছিল, মাথায় রাখতে হবে কিন্তু। আবার ঠিক একই রকম এই জায়গাটা কি হবে, এই যে এটা হবে, এটা আর এটা যেহেতু সমান সমান, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি A into A minus B. এইবার খেয়াল করে দেখো আমরা এই যে A minus B whole square, তার মানে এই যে এখান থেকে এইটুকু শুধু নেব, নিলে অতএব দিয়ে আমরা লিখতে পারি A minus B whole square সমান, খেয়াল করে দেখো যে এখান থেকে এটুকু A minus B whole square, সেক্ষেত্রে এই টোটালটুকু আমরা আগে নিয়ে নেব। টোটালটুকুর ক্ষেত্রফল কি এ স্কয়ার, মাথায় রাখতে হবে কিন্তু। আমরা আগেই কিন্তু বলেছিলাম যে টোটালটুকু একটি নিয়েছি, এর মধ্য থেকে এই অংশটুকু, এই অংশটুকু এবং এই অংশটুকু কেটে নিয়েছি, তাহলে আমাদের এই সেই টোটালটুকুর ক্ষেত্রফল কত ছিল আগে, এই যে বাহু, এই যে বাহুর দৈর্ঘ্য কিন্তু এ, সেক্ষেত্রে এ আমরা নিলাম। এবার এর মধ্য থেকে এইটুকু, এইটুকু আর এইটুকু বাদ দিতে হবে, এটুকু কিন্তু বুঝতে হবে কিন্তু বিষয়টা। তাহলে এর মধ্য থেকে এইটুকু যদি আমরা বাদ দিই তাহলে আমরা এই জায়গায় দেবো হচ্ছে মাইনাস, কোনটুকু, এটা B into a minus b, আবার কি বাদ দেবো, এটা খেয়াল করে দেখো কিন্তু এটাও বাদ দেবো, তাহলে b into a minus b, আর কি বাদ দেবো, এই যেখানে b square minus b square. এখন খেয়াল করে দেখো এটুকুর ক্যালকুলেশন কি হয়, তাহলে এ স্কোয়ার মাইনাস এটা যদি ভিতরে গুণ করি তাহলে এ বি হয়, এ আর বি গুণ করলে এ বি হয়, আবার এইটাই যদি ভিতরে গুণ করি তাহলে প্লাস এ বি, আবার খেয়াল করে দেখো ঠিক একই রকম এটা যদি গুণ করি মাইনাস এ বি, আবার এটা ভিতরে গুণ করে দিলে হয় প্লাস বি স্কোয়ার। খেয়াল করে দেখো এটা এটা বি স্কোয়ার হবে, হ্যাঁ এ বি আর এটা এ বি না, এটা হচ্ছে বি স্কোয়ার, কিন্তু প্লাস, এটাও প্লাস আর মাইনাস এটা বি স্কোয়ার। ওকে, এইবারে খেয়াল করে দেখো যে এটা এ স্কোয়ার কেটে দিলাম, এটা A B A B minus two A B, আর এটা একটা বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার দুটো কেটে গেল, তাহলে থাকলো হচ্ছে বি স্কোয়ার। এবার আমরা এখানে দিলাম কি যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান এইটা।